ছিল, দেশকে দখল করে নিয়েছিল। তো তাদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বা রেহাই পেতে গিয়ে, সংক্ষেপে বলছি, তাদের হাত থেকে রেহাই পেতে গিয়ে সমস্ত মানুষ গিয়েছে, বেশিরভাগ মুসলমান, তার মধ্যে বেশি হলো ওলামা হজরত, আলেমরা। গাঙ্গুহ বলে জায়গা আছে, ওখানে বড় রাজপথ, দুধারে গাছ বসানো। তো আমাদের আকাবেরিন হজরত ওলামারা বলছেন, ওই গাছগুলোতে এমন কোনো গাছ ফাঁক ছিল না, কোনো একটা গাছ এমন ছিল না যে গাছে কোনো আলেমকে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়নি, যে গাছে কোনো আলেমের বডি ঝোলেনি, আলেমের বডি ঝোলেনি এরকম গাছ ছিল না একটাও। মানে সমস্ত আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া হয়েছে। গাঙ্গুয়ের রাজপথে সমস্ত আলেমকে ধরে ফাঁসিতে ঝোলানো হয়েছে। কারণ ওরা জানে যে আলেমদের বক্তব্য, আলেমদের জ্ঞান গরিমা, আলেমদের যুক্তি অনেক বেশি, অনেক ভালো। এদেরকে কবজা করতে পারলে, এদেরকে জব্দ করতে পারলে পুরো আর সবাইকে জব্দ করা যাবে, সবাইকে সহজে আয়ত্তে আনা যাবে। তবুও আমাদের ওলামা হজরত এরা দমেনি, কমেনি, জব্দ হয়নি, প্রাণ দিয়েছে যাক, তবুও ভারতকে স্বাধীন করতে হবে। ওই বললাম, তখন বলছিলাম 93,000 মানুষের প্রাণ গিয়েছে ভারতকে স্বাধীন করতে গিয়ে, ইংরেজদের কবজা থেকে ছাড়িয়ে নিতে গিয়ে, ইংরেজদের
আন্দারিয়া স্পার স্পোর্টিং ক্লাবের সদস্যরা ভালো করে দেখে নি। আন্দারিয়া স্পার স্পোর্টিং ক্লাবের সদস্যগুলো ভালো করে দেখে নি, এরা খুব খাতারনাক প্লেয়ার।
তার মধ্যে বেশিরভাগ গিয়েছে ওলামাদের, আলেমদের। আলেমরা আগে গিয়েছে।
হ্যাঁ,
বড় বড় আলেম যারা, মাওলানা আশফাকুল্লাহ খান, রশিদ আহমদ গাঙ্গুহি, হুসাইন আহমদ মাদানী, বড় বড় আলেম যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের সবাইকে প্রাণ দিতে হয়েছে স্বাধীনতা আনতে গিয়ে।
আন্দারিয়া স্পার স্পোর্টিং ক্লাবের এবং আন্দারিয়া স্পার মেম্বার শিপ্রা লস্কর উনিও উপস্থিত হয়েছেন আমাদের আন্দারিয়া পশ্চিমপাড়া,
তাই যদি আমাদের ওলামা হযরত আমাদের মাথার মুকুট, আমাদের মাথার মুকুট যারা দেশকে স্বাধীন করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমরা তাদেরই অনুসরণ করে চলবো ইনশাআল্লাহ, তাদেরই অনুসরণ করে চলবো আমরা, তাদের অনুসরণ করে চলবো আমরা, চললে আমরা মুক্তি বা লাভ পেয়ে যাব।
এবং আমাদের স্বেচ্ছাসেবী তিনি উপস্থিত হয়েছেন। কচি কচি বাচ্চারা।
আসসালামু আলাইকুম। সম্মানিত ওলামায়ে কেরাম ও মাননীয় আমাদের মেম্বার শিপ্রা নস্কর, আরও বিভিন্ন প্রত্যেকের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
কে ইংরেজরা লুটে নিয়ে চলে যাচ্ছে, রক্ষা করার জন্য আজ যারা শহীদ হয়েছে, আজকে জাতি ধর্ম হিন্দু মুসলিম আমরা সবাই শহীদ। যারা শহীদের স্মরণে আমরা উপস্থিত হয়েছি তাদের প্রত্যেকের নাম একের পর এক যদি আমরা বলতে থাকি বলে শেষ করা যাবে না। চেপে রাখা ইতিহাস, গোলাম মর্তজার ইতিহাস দেখছিলাম যে একদিনে 5 লক্ষ মানুষকে শহীদ করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় যে আমরা সে কথা ভুলে গিয়েছি। সালকিয়া থেকে আপ টু লাহোর, পাকিস্তানের লাহোর পর্যন্ত শের শাহ রোড তৈরি করেছেন, গ্যাংটং রোড অর্থাৎ জিটি রোড। ওই গ্যাংটং রোডকে দুই ধারে যত গাছ ছিল প্রত্যেক গাছে ওলামা হযরতদেরকে তাদেরকে ওই লাইনে দাঁড় করে ফাঁসি দেওয়া হয়েছিল। ওই জিটি রোডের প্রত্যেকের দুই ধারে ফাঁসি দেওয়া আছে, সালকিয়া থেকে আপ টু লাহোর পর্যন্ত। আর আমরা যারা ইতিহাস সম্পর্কে জ্ঞানী গুণী মানুষ বিবেচনা করি, তাহলে লক্ষ্য করে দেখব যে আমরা ফোনে যদি রিচার্জ করি বা ফোনে যদি আমরা চাই গুগলে সার্চ করি, তাহলে বুঝতে পারবো দিল্লি যে ইন্ডিয়া গেট আছে, ইন্ডিয়া গেটের গায়েতে লেখা আছে 92 লক্ষ মানুষ জীবন দিয়েছে।
কাছে না, কাছে।
92,000 নয়, 92 লক্ষ মানুষ জীবন দিয়েছে। যাদের জীবনের ইতিহাসের কথা আপনারা শুনলে অন্তর ফেটে যাবে। কিন্তু সেদিন ইংরেজরা এসে মুসলমানদের হিন্দুদের উপরে সর্বদলীয় ভাবে যে অত্যাচারের রুলার চালিয়েছিল, সেদিন মানুষের চোখে শান্তি ছিল না, ঘুম ছিল না, ঘুম উঠে গেছে, কান্নার রোল কান্নার রোল, একের পর এক দিন রাত তারা কেঁদে চলেছিল। এই দেশ স্বাধীনের জন্য একের পর এক তারা জীবন দিয়েছিল। আজকে আমরা বুঝতে পেরেছি যে ক্লাইভ যখন দেশ স্বাধীন করতে এসেছিল, দেশ স্বাধীন করার সময় ওই ক্লাইভকে ক্ষুদিরাম হত্যা করতে গিয়েছিল। ওই ক্ষুদিরাম কিন্তু ক্লাইভকে হত্যা করতে গিয়ে ওই ক্লাইভকে মারতে পারলো না, তাকে মেরেছিল শের শাহ। তাহলে সেই শের শাহ যখন মেরেছিল তার ইতিহাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না। গোলাম মাসুম, হাফেজ গোলাম মাসুম, হাফেজ তিতুমির তারা জীবন দিয়েছিল। এই রকম মাওলানা আবুল কাসেম, মাওলানা আবুল কালাম কাসেমি রহমাতুল্লাহ আলাইহি তারাও জীবন দিয়েছে। যেমন ক্ষুদিরাম জীবন দিয়েছে, প্রফুল্ল চাকি জীবন দিয়েছে, একের পর এক এই রকম ভাবে মুসলমান দিয়েছিল 62 লক্ষ। কিন্তু দুঃখের বিষয়, আমরা মাত্র এইভাবে দেশকে বলছি স্বাধীন করেছে মানুষ, স্বাধীন করেছে মানুষ, স্বাধীনের কতটা দুঃখ সেদিন তারা নির্যাতন সহ্য করেছে সেটা কিন্তু আমরা ভুলে গিয়েছি। আজকে আমরা সত্যিকারে যারা নেতা হয়েছি না, মানছে না, মানুষকে বোঝাতে চাচ্ছে না। একের পর এক দেশ স্বাধীনের পরে থেকে এক এক করে প্রধানমন্ত্রী তারা অতিবাহিত হয়ে গেছে। আজকে।